গোপাল দা আজকে বলে ফ্রিতে ভোগ খাওয়াচ্ছে,
হ্যাঁ, আমিও শুনছি চারিদিকে সব কানাঘুষি হচ্ছে।
কদিন খাওয়াবে? শুধু আজকেই? সৈজপুর মোড়ে এসে দাঁড়িয়েছি, আর এখানেই দেখতে পাচ্ছি কাঁঠাল, দেখতে পাচ্ছেন তো? কিন্তু এখন যাওয়ার রাস্তা না, যাওয়ার সময় ভাবছি এখান থেকে ঝেড়ে নিয়ে যাবো। কি গোপাল দা?
তা আরো খারাপ।
Good morning, Har Har Mahadev.
জয় বাবা লোকনাথ।
গোপালদা সকাল সকাল চলে এসেছে আমার বাড়িতে। এখন বাজে সকাল সাতটা পাঁচ, একদম ডট টাইমে, যে টাইম দিয়েছে সেই টাইমেই চলে এসেছে। আর আসা মাত্রই একটা মন্দিরের জায়গায় যাচ্ছি, মানে লোকনাথ বাবার স্থানে। খালি পেকে যায় তো,
ঘর থেকে ঘর থেকে খালি মুখে যেতে নেই, ওই জন্য সকালবেলা ছাতু, যেটা একদম ভিটামিন।
হুম, এসেই আবদার, ছাতু হবে এক গ্লাস। দেখো ছাতু খেয়ে যাবে পুজো দিতে, ভাবুন।
না, বাবা লোকনাথ তো বলে দেয়নি যে খালি পেটে আসো আমার কাছে।
আজ উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধানের দিন। তাই সকাল সকাল রেডি হয়ে আমি আর গোপালদা, সাথে আরও দুই তিনজন রয়েছে, সবাই মিলে যাচ্ছি চাকলা কচুয়ার উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি সড়ক পথে, বাইক আর তার সাথে থাকছে আর একটা স্কুটি। আমাদের লোকেশন থেকে চাকলা মন্দির পর্যন্ত সড়ক পথে কিলোমিটার দেখতে গেলে ছাপ্পান্ন কিলোমিটারের রাস্তা, সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। সড়ক পথে দুটো রাস্তা দিয়ে যাওয়া যায়, একটা হচ্ছে বালি ব্রিজ মানে দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে, আর একটা হচ্ছে আমাদের রিষড়া খড়দা ফেরিঘাট ক্রস করে তার ওপার থেকে বাইক নিয়ে সোজা মন্দিরে। বলো কোনটা সুবিধা হবে?
রিক্সা আর এই খড়দা ফেরিঘাট, হ্যাঁ, এই এই এটা দিয়ে সুবিধা হবে, এটা দিয়েই চলো।
আমাদের লোকেশন থেকে এটাই সব দিয়ে কাছাকাছি হবে, তার জন্য নৌকো ক্রস করতে হবে, মানে লঞ্চ ঘাট ক্রস করতে হবে, খড়দায় যেতে হবে, শুধু লঞ্চের ভাড়াটা এক্সট্রা বেয়ার করতে হবে, আর গাড়ির ভাড়াও দিতে হবে, তাই তো? যাই হোক, এটা আমাদের কাছে খুবই মানে শর্টকাট হবে, প্রায় অনেকটাই ক কিলোমিটার, প্রায় দশ কিলোমিটারের মতো রাস্তা কমে যাবে, তাই তো?
সকালবেলা গঙ্গা দর্শন হয়ে যাবে।
আপনাদেরও দর্শন করিয়ে দেবো। মন্দির বা কোনো তীর্থস্থানে যাওয়ার আগে যদি কোনো মেয়ে ছেলে সাথে যায়, সমস্যা এখানে এই দাঁড়িয়েই থাকতে হয়, ঠিক আছে? ছেলেরা ছেলেরা যাব, যে কোনো ড্রেস পরে যেরমভাবে ইচ্ছা সেরমভাবে যাব। আমাদের রিষড়াবাসীর কাছে খুব সমস্যার একটা জিনিস, সমস্যার একটা চ্যাপ্টার বলতে পারেন, এই আমাদের রিষড়া গেট। সাবওয়ে হবে বলছে, অর্ধেক কাজ হয়ে বন্ধ রয়েছে, কবে কমপ্লিট হবে কোনো ঠিক নেই। ভুক্তভোগী খুবই।
যে আপনাদের সামনে আমাদের মনের কষ্টটা বললাম, রিক্সা গেট আমাদের ভোগায়। রিক্সার যে গেটম্যান সে শুনতে পেয়েছে, সেজন্য সঙ্গে সঙ্গে গেটটা খুলে দিয়েছে। এই দেখুন পার করে চলে এলাম। ভাগ্যটা একটু ভালো, তাই তো গোপালদা?
আমরা ঠিক টাইমে এসে ওই জন্য খোলা ছিল।
তো আরও খারাপ। টিকিট কেটে নিলাম, চারটে ম্যান আর দুটো গাড়ি, ছাপ্পান্ন টাকা পড়লো। মানুষের ভাড়াটা তো সাত টাকা করে, সেটা বুঝতে পারলাম। আমাদের গাড়ি ভাড়া পড়লো চোদ্দো টাকা করে। চলে এলাম খড়দা। এবার এখান দিয়ে আমাদের লং ড্রাইভ, তাই তো? এখান দিয়ে কতক্ষণ লাগবে যেতে?
পঞ্চান্ন কিলোমিটার যদি হয়, এ চালানোর উপর ডিপেন্ড করছে,
হ্যাঁ, এখান দিয়ে ধরুন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার এরকম এখন ট্রাভেল করতে হবে গাড়িতে।
মিনিমাম দেড় ঘন্টা,
দেড় ঘন্টা তো লাগবেই কম করে।
মাঝখানে একবার ব্রেক হবে।
আর এই হচ্ছে খড়দা, এই ঘাটটা সত্যি ভালো লাগে, খুব সুন্দর। ওপারে একদমই হাওয়া ছিল না, এপারে আসার পর দেখছি একটু হাওয়া পাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখানে জার্নিটা যদি এরকম হাওয়া পাই বেশ ভালোই হয়। এই গরমের মধ্যে প্রায় আধা ঘন্টা গাড়ি চালিয়ে ফেললাম, কল্যাণী ব্রিজ ক্রস করে সোজা চলে এলাম। এই জায়গাটার নাম হচ্ছে তিন রাস্তার মোড়। আমরা যাবো এইদিকে, এই যে নীলগঞ্জ, কলকাতা একশো একুশ। গুগল ম্যাপে এই রাস্তাটার নাম দেখছি ব্যারাকপুর মেন রোড। তবে আগে থেকে আমাদের বাঁ দিকে ঢুকতে হবে। তো রাস্তার ভিডিও খুব একটা করতে পারছি না, কারণটা হচ্ছে এই ফোন নিয়ে করতে হচ্ছে। এই সময় দরকার ছিল একটা গোপ্রো। আর আমার সাথে আছে গোপাল দা, সে তার পার্টনার পেয়ে গেছে, ওই যে চিনুদি। ওই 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 আবার গান করতে করতে যাচ্ছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। অতিরিক্ত গরম, আর নেওয়া যাচ্ছে না। প্রায় কুড়ি মিনিট ড্রাইভ করার পর এসে এসে পৌঁছালাম আরও একটি মোড়ে। এই মোড়টি এলাকাটা হচ্ছে নীলগঞ্জ, আর জায়গাটার নাম হচ্ছে, দেখলাম এই মুহূর্তে জায়গাটার নাম হচ্ছে সন্তোষপুর। এবার রোডটা ক্রস করে যেতে হবে ওপারে। সন্তোষপুর মোড়ে এসে দাঁড়িয়েছি, আর এখানেই দেখতে পাচ্ছি কাঁঠাল, দেখতে পাচ্ছেন তো? কিন্তু এখন যাওয়ার রাস্তা না, যাওয়ার সময় ভাবছি এখান থেকে ঝেড়ে নিয়ে যাবো। কি গোপালদা?
এটা আরও খারাপ, এটা আরও খারাপ।
গোপালদা তাই বলছে। গোপালদা কি হবে?
কাঁঠালগুলো খুব সুন্দর, খুব ভালো, না খেয়ে বলছে ভালো হবে, সুন্দর হয়েছে কাঁঠালগুলো।
খুব ভালো, যাওয়ার সময় একবার ট্রাই করে দেখবো। অনেকক্ষণ জার্নি করার পর অবশেষে এসে পৌঁছালাম বাদরহাট,
পাথর নেই তো এখানে,
সরি বোদরহাট।
জায়গাটার নাম ঠিক আছে,
তাও হালকা হালকা ঠান্ডা হাওয়াটা আছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম বস। আর কিছুক্ষণ, আর মাত্র ছ কিলোমিটারের রাস্তা। চাকলা তিরোধান উৎসবের এই প্রথম গেট চোখে পড়লো, এখনও ছ কিলোমিটারের রাস্তা বাকি আছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম চাকলা ধামে, কিন্তু যা গরম ছিল, খুব কষ্টকর রাস্তা।
খুব সুন্দর হাওয়া ছিল ভাত। বাবা লোক বাবা লোকনাথ ফুরফুর করে হাওয়া দিয়েছে, কিন্তু হাওয়া ছিল না, খুব সুন্দর হাওয়া ছিল।
তবে হাফ এ তো আরও খারাপ। যাই হোক, গাড়ি রেখে দিলাম পার্কিংয়ে, এবার যাব মন্দিরে, পুজো দিতে হবে।
ওরে বাবা রে, দেখো কত কত ঘুরে যেতে হবে কিন্তু ওই মাথায়।
হুম
আর ঘুরে আগে
গোপালদা কেমন ভিড় লাগছে আজকে?
আজকে তো ভিড় হবে, আজকে বাবার তিরোধান আছে তো ভিড় হবে।
সেই রকম ভিড় আজকে, সেই রকম।
কি?
ভেতরে লাইন দিয়ে তুলে
বাহ বাহ, সস্তায় কুর্তি দিচ্ছে, জোড়া দেড়শো বিক্রি হচ্ছে। দেখো তালের শ্বাস, লোকনাথ বাবার প্রিয় খাবার।
খাবা?
মন্দিরের পেছনে যেখানে ভোগ খাওয়ার জায়গা, সেখানে ভোগ খেতে যাওয়ার আগে দুজনে একটা একটা করে তালের শ্বাস নিলাম। আর তালের শ্বাসগুলো খেতে ওই কাকারই মতন, ঠিক আছে, যেমন কাকা সেরকম তার তালের শ্বাস।
নিয়ে
আর কাকাকে দেখাচ্ছে একবার দেখুন।
যেমন বিক্রেতা তেমন ক্রেতা।
হুম, এই যে যেমন বিক্রেতা সেরকম ক্রেতা, এই দেখুন।
আর ছড়া ছড়াও বুঝা বুঝা, হ্যাঁ হক তো একেবারে।
হুম, গোপাল দা আজকে বলে ফ্রিতে ভোগ খাওয়াচ্ছে,
হ্যাঁ আমিও শুনছি চারিদিকে সব কানাঘুষি হচ্ছে
কদিন খাওয়াবে? শুধু আজকেই?
আজকের দিনে।
আমি শুনলাম তিন দিন খাওয়াবে পরপর।
তো অত দূর থেকে তিন দিন তো আসা তো সম্ভব নয় না।
হ্যাঁ, পরপর মানে আজ থেকে পরপর তিন দিন ফ্রিতে খাওয়াবে ভোগ।
আচ্ছা
যারা যারা ফ্রিতে ভোগ খেতে চান চলে আসবেন, মানে সেইভাবে নেবেন না, এটা প্রসাদ, ঠিক আছে।
আচ্ছা,
চলুন এবার এই হচ্ছে ভোগের জায়গা। ও অনেক যুদ্ধ করে পেয়ে গেলাম খিচুড়ি, কিন্তু বিশাল লাইন, বুফে সিস্টেম, কিন্তু খিচুড়ির লাইন বিশাল। তবে এখানে একটা জিনিস দেখলাম, যেখানে খালি পায়ে মানুষে আসছে, এসে প্রসাদ খাচ্ছে, ঠিক তার পাশ দিয়ে জুতো পরে মানুষ হেঁটে যাচ্ছে। এটা একটা খুব খারাপ জিনিস। যাই হোক, প্রসাদটা খেতে ভালো, বাবা লোকনাথের প্রসাদ খুব সুস্বাদু, খুব টেস্টি। তাদের পরিমাণটা খুব কম, তাই আমার সাথে আরও তিনজন যারা আসছে তারা এই রেখে আবার গেছে আনতে। এখানেও ডুপ্লিসিটি চলছে।
পুজো দিতে এসছেন, দর্শন করতে এসছেন। আজ এই তিরোধান স্মরণ উৎসবে।
মন্দিরে কোনো রকম পুজো দিলাম, কারণ মন্দিরে প্রচুর ভিড়। বেশ, এবার পার্কিংয়ে এসে এখান থেকে গাড়ি নিয়ে এবার আমরা যাব কচুয়া ধামের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার দূরে। চাকলা থেকে কচুয়া যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে চাকলায় ঢোকার সময় যে তিন রাস্তার মোড়, সেখান থেকে বাঁদিকে যে রাস্তাটা চলে গেলে chakla dham. আর সেই বেরানোর সময় ধরুন চাকলা থেকে কচুয়ার দিকে যখন ফিরবেন, মানে যাবেন, চাকলা থেকে কচুয়ার দিকে যখন যাবেন, তখন এই তিন রাস্তা থেকে বাঁদিকে রাস্তা ধরবে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম রাস্তা পড়বে। এই রাস্তাটা সোজা কচুয়া ধামের দিকে যাচ্ছে। আর কচুয়া ধাম এবং chakla dham এই দুটো জায়গার ভিডিও সেপারেট সম্পূর্ণ ডিটেলস তথ্য আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক এই উপরে রয়েছে, আই বাটনে, এটা অবশ্যই গিয়ে দেখতে পাবেন। সেখানে গিয়ে অবশ্যই এটা দেখে আসবেন। গরমের সময় এরকম যদি রাস্তা যদি হাতের সামনে পাওয়া যায়, ও বন্ধুরা, গাড়ি চালানোর মজাই আলাদা। এত যে গরম, যার জন্য আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিল, সেই যন্ত্রটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে যখনই আমরা যাচ্ছি। বাস কি ভিউ! আর গোপালদা তো গান ধরে নিয়েছে, গোপালদার স্বভাবই ভালো কোনো ভিউ পেলেই গান। আর এই জায়গায় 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 দেখতে পাওয়া যায় বিশাল বড় বড় কাঁঠাল গাছ। ভাই, কাঁঠালের সাইজ ছোট হোক কি বড় হোক, হ্যাঁ বড় গাছ। যাই হোক, তীর্থস্থানের ভিডিও বানাচ্ছি, তো সেই ভিডিওতে এদিক ওদিক ভাষা কিছু ব্যবহার করব না। হ্যাঁ, যাই হোক, কাঁঠালের বিচি কিন্তু এখানকার বেশ বড়ই হয়। যাই হোক, এই দেখুন, এই দেখুন তালের শ্বাস যাচ্ছে, পুরো তালের শ্বাস। একটা বুড়োর কাছ দিয়ে তালের শ্বাস খেয়েছিলাম, ওরে বাবা শ্বাস চিবাতে পারছি না, এরকম তালের শ্বাস। কি চাচা? আর সেই তালের শ্বাস খেতে গিয়ে গোপাল দা তো প্রায় কি বলবো, ভেতরে ভেতরে গালাগালি দিতেও চাইছে, কিন্তু গালাগালি দিতে পারছে না, বয়স্ক মুরব্বী মানুষ। যে আলু ঢালু নিয়ে যাচ্ছে, এখানকার কাজই এটাই, চাষাবাদ।
है दीवाने दिल अरे चल कहीं दूर निकल जाए, चल कहीं दूर निकल जाए।
পৌঁছে গেলাম হাসার মোড়। এবার হাসার মোড় থেকে ডান দিকে যেতে হবে। আমরা এখন বেড়াচাপা মোড় থেকে বাঁদিক নিলাম, আর সাড়ে পাঁচ কিলোমিটার মাত্র। এই বাজারটার নাম হচ্ছে স্বরূপনগর। এখান থেকে ডান দিকের রাস্তায় ঢুকে গেলাম। এই হচ্ছে কচুয়ার গেট। ও চলে এলাম কচুয়া ধাম। আর এখানে পার্কিং নেয়, মানে স্কুটি বা বাইক কুড়ি টাকা। আর যেখানটা পার্কিং করেছি সেখানে একটা পুকুর রয়েছে, মানে এই সেই পুকুর ভগবান গাঙ্গুলির বাড়ির সামনে। এই হচ্ছে সেই ভগবান গাঙ্গুলির বাড়ি, মানে লোকনাথ বাবার দীক্ষাগুরুর বাড়ি। কিন্তু যেটা দেখছি এখন এই মুহূর্তে খুবই জীর্ণ দশায়, অবস্থা খুব খারাপ, দরজা টরজা ভেঙে রয়েছে। শুধু বোর্ডটাই মানে নতুন করে আবার সংস্করণ করে লাগানো হয়েছে। এই হচ্ছে পুকুর, মানে মেন গেট, ওটা মেন গেট দিয়ে ঢুকলেই ঠিক একটু এগালেই এই সেই রাস্তার সামনে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঢুকলেই পুকুরের ধারেই এই বাড়ি। তোমার ওই Chakla Dham আর কচুয়া ধাম দুটো জায়গার মধ্যে সব থেকে বেশি ভালো লাগে কোন জায়গাটা?
কেউ কম না, তবে কচুয়াটা বেশি বেশ ভালো লাগে, কুড়ে ঘরের মতন কিছু জায়গা আছে, এই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সাজানোটা বেশ ভালো, মানে সেই পুরনো ধাঁচে মন্দিরটা, ঠান্ডা জায়গাটা, চারিদিকে গাছপালা।
হ্যাঁ, এটা ঠান্ডা, আর ঠান্ডা জায়গা। আর চাকলাটা একটা বড় মন্দির, এটাই
হ্যাঁ ঠিক। তবে Chakla Dham আর কচুয়া ধামের মধ্যে লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে তর্ক বিতর্ক, আইনত জোর ফাইট মারামারি হয়েছিল এক সময়। তবে পরবর্তী সময় জিতেছে কচুয়া ধামই। তো সেটা আমাদের খুব একটা, আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। দুটো তীর্থস্থানই আমাদের কাছে সেম, তাই না?
দুটোই ব্যবস্থা
দুটোই বাবার স্থান। যদি ব্যক্তিগত বিবেচনা করতে যাই, আমরা দুটো জায়গার মধ্যে এই কচুয়া ধামটাই একটু বেশি ভালো লাগে আমার ব্যক্তিগত। কিন্তু আধ্যাত্মিক দিক থেকে, শ্রদ্ধার দিক থেকে, লোকনাথ বাবার দিক থেকে দুটো জায়গায় আমাদের কাছে সমান, তাই না?
একদম।
এই হচ্ছে মন্দির।
তবে আজকে লোকনাথ বাবার দর্শন পাবো কিনা বলতে পারছি না এই জায়গায়। আজ তিরোধামের দিন, মানে যেরকম ভিড় হওয়া উচিত আর কি, সেরকম ভিড় কিন্তু নেই, খুবই কম। এমনি নর্মাল দিনের মতনই, মানে শীতকালে যেমন ভিড়টা হয় নর্মাল দিনে, ঠিক সেই রকমই। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, মানে এখানে কুপন দেওয়া হয় প্রসাদ সংগ্রহ করার জন্য। আজকাল পরশু এই তিন দিন এখানে সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ দেওয়া হয়।
সাইডে দাঁড়ালে হয়ে যায়।
হর হর মহাদেব। এই হচ্ছে দুধ পুকুর, যেই পুকুর থেকে লোকনাথ বাবা স্নান করে দীক্ষা গ্রহণ করেছিলেন। কচুয়া ধাম ঘুরলাম, বেশ ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আজকের পরিবেশটা একটু অন্যরকম ছিল। এখন আমরা এই কচুয়া ধামের আশপাশে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ভিজিট করব। সর্বপ্রথম যাব লোকনাথ বাবার বাল্যকালের বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ইনি ছিলেন লোকনাথ বাবার বাল্যকালের বন্ধু। এবার আমরা যাব এখানকার একটি বিখ্যাত কালী মন্দির, দ্বাদশ কালী মন্দির। চলুন এবার সেই মন্দির দিকে ঘুরে আসি। চলে এসেছি কাকড়া দ্বাদশ কালী মন্দির, চলুন।
এখানে রয়েছে ভোলেনাথের বারোটি শিবলিঙ্গ। শিবনাথ, বাবা পঞ্চানন, দেখুন ব্রহ্মা, ভগবান, কাশীনাথ, শম্ভুনাথ। এবার দেখবেন মা কালী।
বাঁ হাতে কিংবা গলায় লাল কার্পেট ধারণ করে নেবেন। মায়ের নাম আনন্দময়ী কালিকা।
হবে মাগো এই সোনার বাংলায়। তো কি বলছে?
কি বলছে?
ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্ভে আমায়,
ফিরে যদি আসি মাগো জন্ম তোর গর্ভে আমায়।
আর।
আজকে সারাদিনটা খুব সুন্দরভাবে কাটালাম। প্রথমে chakla dham, তারপরে কচুয়া, তারপরে আর দুটো সাইট সিন, মানে দুটো পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে এখানকার, সেটাও ঘুরলাম। এবার সময় বাড়ি যাওয়ার। তো বাড়ি যাওয়ার আগে মাথা হালকা হালকা যন্ত্রণা শুরু করেছিল, তাই দাঁড়ালাম এই চায়ের দোকানে। আর চায়ের দোকানের চাচার হাতের চা সত্যি দারুণ। দোকানটা দেখে নিন, দারুণ চা, এক নম্বর চা। আশা করতে পারিনি চাটা এত ভালো পাবো। এবার আমরা ফিরবো বাড়ির দিকে। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দ্বিতীয় অন্য কোনো লোকেশানে, অন্য কোনো জায়গায়, আবার নতুনভাবে। আপাতত গুড বাই।